সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। কাদার উপরে দেওয়া আমার সেই পেঁয়াজের চারাটির আজকে লাস্ট স্প্রে, এরপরে আর কোনো স্প্রে দেওয়া হবে না। শেষ স্প্রেতে আমি কি কি ব্যবহার করেছি তো চলুন আর দেরি না করে দেখে নেই। তো প্রথমেই আমি এখানে ব্যবহার করেছি সিলেটেড জিঙ্ক, যেটা আপনার গাছ বৃদ্ধিতে সাহায্য করে। তো এরপরে আমি কীটনাশক হিসেবে ব্যবহার করেছি সাইপারমেথ্রিন গ্রুপের একটি কীটনাশক। এটা খুব ভালো কাজ করে। আপনার কীটনাশকটা একটু গন্ধ, এর কারণে কিছু পোকামাকড় খুব তাড়াতাড়ি জমি থেকে চলে যায়। তো এরপর ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করেছি বাইজেপ, যেটা ম্যানকোজেব গ্রুপের একটা ছত্রাকনাশক। তো এখানে আমি ব্লু ম্যানকোজেবটা ব্যবহার করেছি। তো এক ড্রাম পানিতে আপনার পঞ্চাশ গ্রাম দিয়েছি। চ্যালামিন ব্যবহার করেছিলাম পাঁচ গ্রাম এবং যে কীটনাশকটা সেটা এক মুখ ব্যবহার করেছি। তো এরপর দিয়েছিল লুনা সেনসেশন। তো লুনাটা অনেক ভালো কাজ করে, এজন্য আমি লাস্ট স্প্রেতে ব্যবহার করলাম। ষোলো লিটার পানিতে ষোলো মিলি হারে সমস্ত কীটনাশকগুলো একসঙ্গে মিশিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে ড্রামের মধ্যে দিয়ে সেটা জমিতে স্প্রে করে দিবেন। অবশ্যই বিকালে স্প্রে করবেন, তাহলে রেজাল্ট ভালো পাবেন। তো আমার যে দানার গ্রোথ হয়েছে ইনশাল্লাহ আর সাত থেকে আট দিন এরপরেই আমি দানাগুলো তুলে লাগিয়ে ফেলবো। এর আগে যে স্প্রেটা দিয়েছিলাম সেই স্প্রেটা খুব ভালো কাজ করেছে। তো আশা করা যাচ্ছে এই স্প্রেটা দেওয়ার পরে আর সাত থেকে আট দিন পরেই দানাগুলো একদম লাগানোর উপযোগী হয়ে যাবে। তো পেঁয়াজ চাষ সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।